এই যে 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 এই ফেলে দিল, যা আলুর প্যাকেট ফেলে দিল। যা, কি ভাবছো, কি করছো ওটা? ও আরো আনতে যাচ্ছ? আচ্ছা যাও। বাহ, এই আর একটা নিয়ে যাচ্ছে দেখো, এই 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 যে এই আর একটা ফেললো ওই দূরে। বাহ খুব সুন্দর, ওখানে একটা আর এখানে একটা, আবার আর একটা যাচ্ছে। হ্যাঁ নিয়ে এসো। হ্যাঁ বাহ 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 বাহ, এই এই হ্যাঁ খুব পরিশ্রম করছে ও। হ্যাঁ এইয়া দেখে নাও, এক দুই এই যে তিন, তিনটে। হ্যাঁ আবার খুঁজতে যাচ্ছিল। হ্যাঁ এবারে কি টিভিতে দেখেছে সেটা দেখছে। এই যে দেখো ঠাম্মার কাপড় সব ফেলে দিয়েছে। এই এবারে আলুগুলোকে খুব নিয়ে গোতাগুতি করছে। হুম ইয়ে হুম সব ফেলে দিয়েছে দেখো। খুব ব্যস্ত কাজে, কাজ টাজ পাচ্ছে না। হ্যাঁ ওরে বাবা, ওরে বাবা রে, ওই যা আবার ফেলে দিল। যা, ওগুলোর অবস্থা আজকে খুবই খারাপ।
Here we go.
ওকে আবার পা দিয়ে করছে। কাপড়গুলো তুলে রাখো ডিনা, কাপড়গুলো তুলে রাখো।